শিয়াল পাইলে নিয়ে গিয়ে ভাই কোনো মায়া দয়া নাই। হ্যাঁ ডগেজ হোয়াটসঅ্যাপ। আরেকটা জিনিস দেখাই, শীতের সকাল দেখেন কত সুন্দর, কি সুন্দর ঠান্ডা, চারিপাশ শুধু ঠান্ডা। তো এর মধ্যেই আমরা যাচ্ছি, আমাদের আরেকটা অংশ আছে ধান, ওগুলা মারাই করতে যাচ্ছি এখন। প্রচুর ঠান্ডা গাইস, তেরো ডিগ্রি সেলসিয়াস। আরেকটা জিনিস দেখাই, এই যে ডগেজ, হ্যাঁ ডগেজ হোয়াটসঅ্যাপ, দেখছেন কত কিউট কিউট ডগেজ হয়েছে তিনটা। এই যে ডগেজ, মামুর বেটা ডগেজ, কি সুন্দর না, কিউট আছে কিন্তু, কিন্তু শিয়ালে রাখে না, খায় ফেলায়। হে ডগেজ, কি সুন্দর কালার। ওই চলে যাচ্ছে আমাকে দেখে, ওই চলে গেছে তিনটা, ও চলে গেল। আমাদের এলাকায় একটাই সমস্যা, এই ডগেজগুলো থাকে না, মানে কিউট কিউট বাচ্চাগুলা শিয়াল পাইলে নিয়ে গিয়ে ভাই কোনো মায়া দয়া নাই, মানে এক রাতে এক রাতের মধ্যেই সাতটা আটটা বাচ্চা নিয়ে চলে যায়, গিয়ে খায় ফেলে। তো খুবই খারাপ লাগে। কিন্তু অতিরিক্ত কুকুর হয়ে গেলে মানে ওটাও একটা সমস্যা, কি বলবো। আমাদের এলাকায় আবার এই কুকুরে কি করে, ছাগল ধরে খায়, তো আর একটা বড় সমস্যা। এই জন্যে অনেকে মেরে ফেলে, মেরে ফেলে বলতে ওই জঙ্গলের কাছে নিয়ে গিয়ে রেখে আসে, ওখান থেকে ওই শিয়ালে ধরে নিয়ে চলে যায়। তো যাই হোক, অনেক কিউট লাগলো দেখতে। গ্রামের ভিতর একটাই সিন, সবাই হাতে ধান মারাই করতেছে, দেখেন এই যে ধান মারাই করতেছে, আব্বাও করতেছে হয়তো, শুরু করে দিছে হয়তো বা। এই যে আব্বাও করতেছে এখানে, কাজ আর কাজ এদিকে ভাই। এইটুকু শেষ করতে হবে আজকে আমাদের, কাজ চলতেছে এখন। কাজ করতে করতে এখন মুড়ি খাওয়াচ্ছে দাদা, এই যে।
এখন উঠে দাসা।
ধান মারাই করা শেষ, এই যে এগুলো শেষ করলাম। তার থেকে এই পরিমাণে ধান বের হয়েছে, বুঝছেন? আতপ ধান, এগুলা ফ্রেশ আতপ ধান, যেটার হিউজ দাম এখন। তো দেখছেন, তো অনেক কষ্ট হলো, যদিও বেশি সময় লাগেনি, চার পাঁচ ঘন্টা আমরা শেষ করে ফেলছি এগুলো। এখন পরিষ্কার করে বস্তা বন্দি করতে হবে। ধান মাড়াই করে খুব কষ্ট, বুঝছেন, কিন্তু ধান লাস্টে যখন দেখি তখন মনটা ভরে যায়, মানে দেখার মতো হয়, অনেক সুন্দর লাগে।